হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে 2 দিন আগে আমরা একটা ইমো আলফা আপনাদেরকে 2026 সালে আপডেট অ্যাপ্লিকেশন ফ্রিতে দিয়েছিলাম। তো আপনাদের মধ্যে অনেকেই বলছিলেন যে ভাই এই ইমো আলফা সেটিং কিভাবে করব বা কি কি কাজে এটা ব্যবহার করা যাবে, এটা নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব 2026 সালের আপডেট ইমো আলফা কিভাবে আপনার সেটিং করে ব্যবহার করতে পারবেন। তো সেটিং করার জন্য নিচের দিকে দেখুন প্লাস আইকন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে মোর সেটিং, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে উপরের দিকে দেখতে পারবেন ইমো আলফা সেটিং লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। তারপর একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন আলফা সেটিং অন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন ইমো আলফা প্রোফাইল পিকের নিচে ইমো আলফা 2026 লেখা থাকবে। এই লেখাটাই 7 থেকে 8 বার একসাথে ক্লিক করতে হবে, তাহলেই ইমো আলফা সেটিংগুলো আপনাদের সামনে চলে আসবে। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখুন voice club mic system, just এইখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে 3 নাম্বার এবং কি 4 নাম্বারে ইউআইডি কোড দিয়ে সেটিং করতে হবে। ইউআইডি কোড কোথায় পাবেন আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, আপনার সেইখান থেকে কপি করে নিয়ে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। ওকে, তো আমি হচ্ছে 3 নাম্বার এবং কি 4 নাম্বার সেটিংগুলো করে নিলাম, আপনারাও সেমভাবে করে নেবেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখেন এই যে এই সেটিংটা, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে আবারও এখানে ইউআইডি কোডটা বসিয়ে দিবেন, দেওয়ার পর জাস্ট ওকেতে ক্লিক করবেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে আরও সেটিং পেয়ে যাবেন। এই যে দেখুন একটু নিচের দিকে এখানেও দুটা সেটিং আপনারা পেয়ে যাবেন। এই দুটা সেটিংও সেম ভাবে আপনার ইউআইডি কোড জাস্ট বসিয়ে নেবেন বা সেটিং করে নেবেন। ওকে, তো জাস্ট আমি এটা তো ওই যে রিসার্চ ডায়লগ লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করে ইউআইডি কোডটা বসিয়ে দিলাম, দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিলাম। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে আমরা আবারও নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে সবার নিচের দিকে বা 3 নাম্বার 4 নাম্বার নিচ থেকে আপনার দুটো সেটিং দেখতে পারবেন। জাস্ট এইখানেও সেম ভাবে ইউআইডি কোডটা আপনারা বসিয়ে দিবেন। একই ইউআইডি কোড যেগুলো দেখালাম সেগুলোতে আপনারা বসিয়ে দিবেন। বসানোর পর আপনি 1 থেকে 2 ঘন্টা এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এটা দিয়ে আপনি যেটা করতে পারবেন সেটা মূলত হোস্টিং করতে পারবেন। যারা হার্ড ডিভাইস চেয়েছিলেন তাদের জন্য মূলত এটা এই ইমো আলফা দিয়ে শুধুমাত্র আপনারা হোস্টিং করতে পারবেন, ঠিক আছে। এখন 1 থেকে 2 ঘন্টা সেটিং করার পর 1 থেকে 2 ঘন্টা রেখে দিবেন। রেখে দেওয়ার পর কিভাবে আপনারা গ্রুপ ব্যবহার করবেন সেটাও আমি দেখিয়ে দিতেছি। যদিও এর আগের ভিডিওতে দেখাইছিলাম, তবে অনেকেই আপনারা বুঝতেছেন না, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিতেছি। তো আপনাদেরকে দেখানোর জন্য একটা গ্রুপে চলে আসলাম। এখানে দেখেন 4 নাম্বার রুমটা ফাঁকা আছে, জাস্ট এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর ফোনের ব্যাক বাটনে ক্লিক করতে হবে। ব্যাক বাটনে ক্লিক করলে গ্রুপে ভয়েস রুমটা আবারও এখানে দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে আপনার আইডিটা কিন্তু ভয়েস রুমে দেখতে পারবেন। সরাসরি কিন্তু করতে পারবেন না, ঠিক আমি যেভাবে দেখালাম সেভাবে ভয়েস রুমে বা বিগ গ্রুপে উঠতে হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসি যে এই আপডেট ইমো আলফাটা আপনাদের মধ্যে এখনো যারা ফ্রিতে নিতে পারেন নাই তারা কোথায় থেকে নেবেন। আমি অ্যাপ্লিকেশনটি আমার গ্রুপে দিয়ে রাখছি, আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা আমাদের গ্রুপে গিয়ে একটু উপরের দিকে খুঁজলেই এই আলফাটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।